দুপুরবেলায় এক বোতল জল নিয়ে ছুটলাম আমাদের আলুর জমিতে, কারণ আমার দাদা দুই দাদা গেছে আলুর জমিতে আলু তুলতে। চলো তাহলে দেখি কতদূর আলু তোলা হলো, ওদেরকে একটু জলও দেওয়া হবে আর দেখাও হবে। আমি অনেকদিন হলো আলুর জমিতে আসিনি। দেখো এসে দেখছি দাদারা কিন্তু অনেকটাই আলু তুলে ফেলেছে। এই যে দেখো ধামাই কটা আলু আছে, আর ওই দিকটায় বস্তা রেখেছে, বস্তায় অনেক আলু তুলেছে।
আমাদের আজকে আলু তোলা হচ্ছে, এই কটা হলো কেবল তোলা।
চলো তোমাদের দেখাই বস্তায় কতগুলো আলু হলো।
ও না, বস্তায় আলু দা।
এখনো কিন্তু অর্ধেক বস্তা হয়নি আলু তোলা। দেখো আলুর সাইজগুলো দেখো।
ও বস্তায় আলু নে, জল খা।
আমরা না অনেক দেরিতে আলুগুলো লাগিয়েছি আর এখানে ঠিকঠাক মতন জল দেওয়া হয়নি।
এই ছোট আলুগুলো নিস না কেন? এই যে একটা ছোট্ট রয়েছে।
আমরা ওই যে নদী দেখছো আমাদের পাশে, ওই নদী থেকে বালতি ভরে জল দিয়েছি আর একবার মাত্র সেচ দেওয়া হয়েছিল, তার জন্যই কিন্তু আলুগুলো বেশি বড় হয়ে পারেনি।
ও বাবা নেবে।
আর আলুর সিজন চলে গেছে, মানে সবার আলু তোলা হয়ে গেছে, আমরাই লাস্ট তুলছি মনে হয়। তবুও কিন্তু এখনও আমাদের আলু গাছগুলো মরে যায়নি, দেখো সবুজ আছে। গতকাল বাবা এসেছিলো আলু তুলতে, চলো তোমাদের দেখায় বাবা কতটা আলু তুলেছে।
আলু কাটিও তো ফেলছে অনেক।
বাবা কিন্তু অনেক আলুই রেখে চলে গেছে, মানে ছোটো ছোটো আলু, তারপরে একটু হালকা সবুজ হয়ে যায় না, এসব আলু কিন্তু রেখে চলে গেছে। একা একা এসছে, একা একা তুলে নিয়ে চলে গেছে। আর বাবা কালকে প্রায় দুই বস্তা মতন আলু তুলেছিল।
আলু কত রয়েছে দা পড়ে এই জায়গায়।
তো দেখো এই যে খুঁটে খুঁটে আমি আবার ছোটো আলুগুলো বের করছি। আমাদের পাশের বাড়ি একটা বৌদি আছে, তো ওই বৌদিটা বলছিল যে তোদের তো জমিতে অনেক আলু হয়েছে মনে হয়, আমাকে একটু ঘুগনি খাওয়ার জন্য আলু দিস। মানে এই ছোটো ছোটো আলুগুলো না, ওইগুলো বৌদি চাইছিল। তো বৌদিকে ছোটো আলুর সাথে কিছু বড় আলুও দিয়ে দেবো, অসুবিধা নেই। আমাদের তো অনেকই আলু হবে মনে হচ্ছে দেখে। বাড়িতে তো প্রায় দু বস্তা কালকে বাবা নিয়ে গেছিলো তুলে, আর এই যে দাদারা তুলছে, হাফ বস্তা এখনো হয়নি। দেখা যাক দাদারা আজকে কতটা আলু তুলতে পারে, এক বস্তা হয় কি না। আর ওদের হাতে না একটু সময় কম, ওদের একটা কাজ আছে, ওই জন্য কিন্তু ওরা তাড়াহুড়ো করে আলু তুলছে। আলু তুলে ওরা চলে যাবে ওদের কাজে। এখন বাজছে দুপুর দুটো, এই চড়ার রোদে আমরা সবাই মিলে চলে এসেছি আলু তুলতে। দেখো বাবা কত আলু ফেলে রেখে চলে গেছে, আমার হাতেই আটছে না।
এদিক দিয়ে মেলা আলু পড়ে রয়েছে, ভালো আলু দা। কিরা তুই আর বাবা উঠবি ওদিকে, আমি চলে যাবো এখন। আমি খালি জল দিতে এসেছিলাম, ঠিক আছে? আরে যাবে ঠিক।
হাই কমান্ডের অর্ডার আছে।
হ্যাঁ কাকা আইসিস তুই, তাড়াতাড়ি আয়। তো খুঁজতে কোন সময়
জামা প্যান্ট পরে, নতুন জামা প্যান্ট পরে কি করতেছিস?
তাই তোর আমি খুঁজেই পাচ্ছি না, বাড়ি এসেছি কোন সময় জানিস?
কনে যাবি? পড়তেছিস না।
ছ জায়গা দাঁড়া।
এবার হচ্ছে সবার লাস্টের গাছটায় দেখা যাবে কতগুলো আলু হয়েছে। ইয়ে যাচ্ছে, ডামে যাচ্ছে।
কি চাচ্ছিস কথা?
এ প্রচুর আলু হয়েছে রে।
এ খাবে মা?
সোজা কর।
এইবার ভিডিওতে যাবে, এটা এটা কাট করে দেবে নাকি?
অপমান।
অপমান সহ্য করা যাবে না, ঠিক আছে?
ভিডিও করতেছিস তুই? মাথা একটু মাটি বুঝিস, তাড়াতাড়ি যা।
এই দেখো, এটা কত আলু।
ক্যামেরাম্যান ভীম কাকা।
रुको जरा सवाल करो।
উরি বাবা,
কথা তো কোনটা?
এটা আমাদের সূর্য। কি বেড়ালে জানিস? ওই দেখো জেঠুমার কাউ। একে তোমরা দেখতে পাচ্ছ? এটা সেই ফেরিঘাটের পাগলি।
বৌদি আর একটা তুললেছে, ওইটা তুলে দিয়ে
এটা হচ্ছে বড় পাগলি, এটা হচ্ছে ছোট পাগলি।
দেখো দেখো একদম আলু ঢালিয়ে দিই বস্তায়। আলু লেলো আলু।
এদিকে আয়। এদিকে আয়, ওইগুলো নে। কোপ দিছে।
বুঝলিস? ক্যামেরা আসার পর সব নষ্ট হয়ে যায়। প্রথমে সে একটা ভিডিও দেখছিলি, প্রথমে বাচ্চা দুটো কি সুন্দর স্কুলে যেত,
কত ভালো হয়েছে।
তো আমরা তখন কাজ করছিলাম, ফোন নিয়ে আসলো, ভিডিও নিয়ে আসলো, দেখ কাজ বন্ধ হয়ে গেল। টয়লেটটা রয়েছে।
কাজটা তো এখন আমি করতেছি, তোর এখন রেস্ট দিলাম তার জন্য।
দাদু আইতে সব জায়গা লাগিয়ে গেছে।
এগারোটা ওইসব কথা কইস না রে, বাড়িতে পাঠাইছে।
আলু খালি
আর একটু ই করতে হবে না।
কথা কবো চলে যাবে। এই কটুটাও নিয়ে গেছে পিউ, সে বাদাম ধুতি যে একটু কটু ছিল
কোন কোটা? ওটা তো দাদার ঘরে দেখছিলাম।
না, ওটা তো আরেকটা দুটো কটু দুই। চল বাবা, টেস্টি টেস্টি রান্না। আজকে মাছের ঝোল, মাংস মাছের ঝোল আর ওই যে
আবার পা দেয় কোদাল রয়েছে, ভুলে যায়।
উঠো ফোনটা দূরে।
খালি কান
ঠিক আছে, এরকম হলো আলু হবে হওয়ার কথা, সে আলুটা হয় নাই কেন? জল টল ঠিকঠাক মতো পায় না।
ঠিকঠাক আরো আগে লাগাতে তাহলে
কি আলু হবে জানিস জানি,
সিজনের এক মিনিট টাইম কামাই দেওয়া যাবে না তাহলে।
কঠিন আলু হবে। এইটুকু যদি দুই বস্তা আলু লাগাতে লাগান যায়
আরে সিজনের আগে লাগাই ধুতে হবে, খালি ধুতে ধুতে হবে। এই যে এখন চৈত মাস পড়লে আর কোনো বাবা হবে না, সেই দিয়ে কলি ওঠে না।
ওই জায়গায় একটা আছে গাছ।
লঙ্কা গাছ বাবা যে
না। চ আবার
মাও আছে।
সিঁড়ির তলায় ঢালি দিতে হবে।
হুম, সিঁড়ির তলায় ঢালি দিতে হবে, জঙ্গল করা যাবে ওই করে।
রান্না করে দিতে হবে।
ওই সিঁড়ির তলায় জঙ্গল করা যাবে না, এমনি সিঁড়ি আমি অনেক
চলো আমাদের আলু তোলা হয়ে গেছে, এখন বাড়ি চলো।
আমার পাশে।